বন্ধুরা, এখন কি হবে? তো তোমাদের একটা কথা বলে রাখি, কুহুর সাথে সাথে এখন রিহু একটু একটু করে হামাগুড়ি দেওয়া শিখে গেছে। তো আমরা এখন খেলবো রেস। এই পুতুলটা আমরা রাখবো এখানে, কুহু আর রিহুর মধ্যে পুতুলটা কে নিতে পারে, ঠিক আছে? তাহলে রেডি? না এখন না, এখন না, এখন না, আগে আগে সিটি মারবো তারপরে। এই ওই এদিকে ঘুর রিহু, এদিকে ঘুর। এই দেখ রিহু, রিহু এ নাও, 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 এ নাও। কে নিবে এটা? এদিকে ঘোরো, এদিকে ঘোরো। এই যে কে নিবে, কে নিবে? রিহু তোরা যা, রিহু লক হয়ে গেছে। এই যে এবার দিচ্ছে। এই চলো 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 রিহু, চলো চলো, তুমি ফিনিশ লাইন অব্দি গেলেই যথেষ্ট। চলো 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 চলো, যাও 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 যাও। কুহুকে ধরলেই জিতে যাবা তুমি, যাও যাও। এদিকে না, ওদিকে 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 ওদিকে। আচ্ছা, আমার বিটুর খুব চেষ্টা করলো, তো ও চেষ্টা করেছে, ওর জন্যই ওকে সান্ত্বনা পুরস্কার। আর এই বাঁদরকে দেখো, এই যে বাঁদর, বাঁদর দেখো একদম রেডি ফার্স্ট। এই যে আমার বাঁদর, বাঁদর ফেলে দাও ওটা, ফেলে দাও। রিহু দাদাকে দাও তো, খেলবে ওটা। রিহু দাদাকে দাও, মামা মামা দাদাকে দাও, দাদাকে দাও, রিহুকে দাও, রিহুকে দাও, রিহুকে দাও। না ফেলে দিল রিহু, এটা নিবি? হে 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 এ হে। আমি চেষ্টা করলাম, ওকে? আমি বড় হয়ে যাই বলো, আমি আমি কুহুকে হারিয়ে দেবো, ঠিক আছে? ইয়েস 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 বেটা, ইয়েস ইয়েস। টাটা টাটা বন্ধুরা।